ইমাম মেহেদী ভাই, সবচেয়ে বড় মুনকারিনে হাদিস পৃথিবীতে কে জানেন? পৃথিবীর বুকে সবচেয়ে বড় হাদিস অস্বীকারী কে ছিল?
নো.
জানেন না? আরে ভাই, আপনি তো ১,০০,০০০ টাকা মিস করলেন। এই পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্করতম হাদিস অস্বীকারী ছিল ইমাম বুখারী। সে ৬ লক্ষ হাদিস সংগ্রহ কইরা ৫,৯৩,০০০ বাদ দিছে। মাত্র ১% রাখছে।
Right, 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 right.
৫,৯৩,০০০ তার কাছে মনে হইছে এগুলা ভুয়া। সে ভুয়া, ও জাল জয়ীফ, ওগুলা সে কিতাবে স্থান দেয় নাই। তো ওর যা অবস্থা হবে, ও ৯৯% হাদিস ফেলে দিছে।
না।
ওগুলারে বলছে জাল জয়ীফ। আল্লাহর রাসূলের হাদিস কখনো জাল জয়ীফ বানোয়াট হইতে পারে ভাই? তোমার এত ফাজলামের দরকার কি?
ভাই।
তুমি শুনছো হাদিস, তুমি এটা কিতাবে লিখবা। জাল না জয়ীফ তোমার দরকার আছে এত মাস্তানি করার ভাই? সে ১% রাখছে, তাও এমনি রাখে নাই।
ভাই সে আসলে
সেই ১% আবার আল্লাহর রাসূলের রওজা মোবারকে যেয়ে কান্নাকাটি করে রোজা রেখে, আল্লাহ গো যদি ভুল হয়ে যায়, এর মধ্যে যদি ২-৪ টা জাল জয়ীফ ঢুকে যায় আমার কি অবস্থা হবে? কান্নাকাটি করে স্বপ্নে দেইখা তারপর ওই ৭,০০০ লিখছে। তো তারপরও ৭,০০০ লিখুক, ৫,৯৩,০০০ হাদিস যে সে অস্বীকার করলো, তার কাল হাসরের মাঠে কি ভয়ঙ্কর অবস্থা হবে। আপনি আমি কয়টা হাদিস অস্বীকার করি? ধরেন বুখারী শরীফে ৭,০০০ আছে।
রেজওয়ান ভাই, বাস্তবে ফিরে আসেন।
না, না, ধরেন বুখারী, তিরমিজি সব মিলে ধরেন ৬টা সিহাহ সিত্তাতে সর্বোচ্চ ৩০,০০০ হাদিস আছে।
কাইন্ডলি
তো আপনি আমি ৩০,০০০ হাদিস অস্বীকার করতেছি। আর ইমাম বুখারী একা অস্বীকার করছে ৫,৯৩,০০০। শাস্তি কার বেশি হবে? বলেন তো একটু দেখি অঙ্ক করে পাটিগণিতের।
আপনি একটু বাস্তবে ফিরে আসেন রেজওয়ান ভাই, কারণ আপনি খুব ভালো করে জানেন যে ওই যুগে টাইপ মেশিন ছিল না, কম্পিউটার কিবোর্ড ছিল না, এমনকি মুখে বললে যে লেখা হয়ে যায় সেটাও ছিল না। যার কারণে একটা মানুষের পক্ষে লাখ লাখ হাদিস সংরক্ষণ করা কঠিন ছিল। এই কারণে উনি সুবিধা মতো আর কি, ওনার মন চাইছে যে করি, উনি যতটুক পারছে এতটুক করছে। এটা নিয়ে আবার ইয়ের কি আছে? উনি মানে যা পারছে তাই করছে।
আচ্ছা, আমি আমি একটু সহজ সরল উত্তর দেই।
না, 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 আপনি আপনি বিষয়টা ধরতে পারেন নাই।
সাইদুল।
তিনি ৫ লক্ষ ৬ লক্ষ হাদিস মুখস্থও করছিলেন। আপনি জানেনই না।
ও মুখস্থও করছিল।
জি, জি। পরে উনার ওই যে ইসে উনি বাদ দিছে।
আমি তো মনে করছি খালি মুখস্থ করছে।
জি না।
না, বুখারী।
কালেক্ট করছে, ইভেন মুখস্থও করছে। উনি সেগুলা বাদ দিছে কিসের ভিত্তিতে?
আহা।
তারে এই রাইট কে দিছে ভাই?
আচ্ছা আমি
আল্লাহর রাসূলের হাদিস বাদ দেওয়ার রাইট তারে কে দিছে আমারে বুঝান আপনি।
ভাই আচ্ছা, এই প্রশ্নটা বাদ দিয়ে এখন আমরা বলি যে কোরআন তো মানুষই সংকলন করেছে, সো সেই হিসেবে কি কোরআনে কোনো ভুল থাকতে পারে না?
হ্যাঁ, আপনি নাস্তিক হইলে তো
না,
না।
এরকম হাজার, হাজার ভুল পাবেন। আপনি যদি নাস্তিক হন আপনার কাছে তো হাজার, হাজার ভুল মনে হবে। যদি না পান খুঁজে আসিফ মহিউদ্দিনের ৩-৪ টা ভিডিও দেখবেন, দেখবেন যে মিনিমাম ১০০ ভুল পাইয়া যাবেন আপনি।
ভাই কিন্তু
একই দেখা যায়।
ভাই কিন্তু আপনারা হাদিসকে অস্বীকার করছেন, কিন্তু আল্লাহ তো নবীকে অনুসরণ করতে বলেছে।
আপনি কি নাস্তিক?
তো সেই হিসেবে না,
আপনি কি নাস্তিক? আপনি কি নাস্তিক?
ভাই হাদিস স্বীকার করলে কি আপনার জন্য সুবিধা হয়?
না, আমি একজন মুসলমান।
না, না ভাই, যিনি কুরআন নিয়ে সন্দেহ করেন এনার সাথে তো কথা আগানো ঠিক হবে না।
এজন্যই তো আমি পরিচয় জানতে চেয়েছিলাম। এজন্য তো ১ম এ পরিচয় জানতে চেয়েছিলাম।
না ভাই, এটা তো আপনাদের যুক্তি অনুযায়ী আমি বললাম, আপনারা যেইভাবে কথা বলছেন, আপনারা হাদিসকে অস্বীকার করছেন যেহেতু, সেহেতু আপনারা
আমার যুক্তি কেমনে হইলো? আপনি ১ম এ যেহেতু বললেন আমি আপনাকে জিজ্ঞেস করলাম। আরে ভাই
ভাই আপনি এটা কি বললেন?
তো
যুগ এটা কি বললেন আপনি যে হাদিসকে আমরা সন্দেহ করছি বলে কোরআনকে সন্দেহ করতে হবে? এটা আপনি কথা বললেন একটা?
না, আপনারা আপনারা
না, আপনাকে তো
মেহেদী
বলছেন যে
আমি
ভাই।
কোরআন।
আরে ভাই এত কথা বলেন কেন? আপনাকে এই প্রশ্নের উত্তর আমি ফার্স্টে দিছি। তারপরে এটা পেঁচাইতেছেন। ১ম এই বলছি যে কুরআন আর হাদিস কি তাহলে একসাথে কালেক্টেড হইছে? ওইটা হইছে কুরআন কি ২০০ বছর পরে কালেক্ট হইছে? তখন আপনি বললেন যে না, না, না একসাথে হইছে। তখন বললাম সেই কিতাবের নাম বলেন, আপনি বলতে পারেন নাই। ১ম এই তো আপনি বোল্ড আউট হয়ে গেছেন। তারপরে সেইম প্রশ্ন ২০ মিনিট পরে আবার রিপিট করার যুক্তিটা কি? কি যুক্তি? কুরআন আল্লাহ রাসূলের সময় তো ওইটা কিতাব আকারে ছিল। সেই কুরআনের সাথে আপনি তুলনা দিচ্ছেন ২০০ বছর পরে লেখা ৬ লক্ষ কালেক্ট করে তার ৫,৯৩,০০০ বাদ দিয়ে ৭,০০০ তিনি তার কিতাবে রাখছেন। সেই বইয়ের কথা। তাহলে আল্লাহর রাসূলের অনুসরণ কি এই যে আল্লাহর রাসূলের মৃত্যু থেকে ইমাম বুখারীর জন্মের মাঝখানে ২০০ বছর মানুষ কি অনুসরণ করছে? তারা কি সবাই কাফের ছিল? আল্লাহ রাসূলের মৃত্যুর পর থেকে তিরমিজির কিতাব লেখার আগ পর্যন্ত মাঝখানে যে ২০০ বছরের মানুষ যারা ওই কি বুখারী তিরমিজি চোখেও দেখে নাই, তারা কি অনুসরণ করছে? তারা সবাই কাফের ছিল? আপনি বলবেন যে না, তারা হাদিস অনুসরণ করছে। কিভাবে? কিভাবে সম্ভব? কারণ ৬ লক্ষ হাদিস সে মুখস্থ করছে, ৫,৯৩,০০০ বাদ দিছে। তার মানে হচ্ছে প্রতি একটা হাদিসের বিপরীতে ১০০টা হচ্ছে ভুয়া হাদিস। তো মানুষের খেয়ে দেয়ে কাজ নাই, কুরআন রাইখা শুধু এই ভুয়া হাদিসের পিছে পিছে মানুষ দৌড়ায় বেড়াবে।
না, এখন ভাই আমার কেন জানি মাঝে, মাঝে এখন মনে হয়, আগে মনে হতো না।
মানুষ কি পাগল নাকি?
আগে তো বুখারী আমার কাছে এক ধরনের মানে কি বলবো ছোটখাটো রাসূলই ছিল। আল্লাহ মাফ করে দিক। এখন মনে হয় যে ওই যে কাঁচা কঞ্চি আর বেতের পান্টি দিয়ে ওরা পিটাচ্ছে আর হয়তো বলতেছে যে, "তুই ৬ লক্ষ মুখস্থ করে এতগুলো বাদ দিলি। তুই কিসের জন্য এই ৬,০০০ দিয়ে তুই পৃথিবীতে প্যাচ লাগায় রেখে আসলি বল?" আমার ধারণা যে বেত
আরে ৬,০০০ ও তো না। আরে সজীব ভাই, ওখানে ওখানে মানে ইউনিক হাদিস আছে ২২২৩ টা না জানো ২৪ টা।
আ
মানে ৪-৫ বার রিপিট করছে।
২৩ টা হ্যাঁ।
বহু হাদিস আছে সে একই হাদিস
রিপিট করছে। হ্যাঁ, হ্যাঁ।
কি হলো এটা?
৩-৪ বার রিপিট করছে। এইভাবে ৭,৫০০ হইছে।
রিপিট করছে।
ইউনিক হাদিস আপনি ২৫০০ ও খুঁজে
হ্যাঁ, হ্যাঁ।
ধরতে ধরতে বাইচা গেছে।
পাবেন না।
খুবই ভালো কাম করছে।
আচ্ছা ভাই আপনার ইয়ে কিন্তু জিতে গেছে একজন। আমাদের শিপা আপু আপনার প্রশ্নের উত্তর দিছে। এখন ৳১,০০,০০০ উনাকে পুরস্কার দিতে হবে। উনি কিন্তু লিখে <chuckles> শিপা আপু লিখেছে, "আমি জানি রিজওয়ান ভাই Bukhari please give me ১,০০,০০০ টাকা।"
कैसे, कैसे, कैसे? कैसे? না, না, রাসূলের জীবিতকালীন হাদিস লেখা হয়েছে সেই হাদিসের বইয়ের নাম জানতে চাইছি।
ও আচ্ছা, আচ্ছা।
দেন না।
তাহলে উত্তর সঠিক হয় নাই। আপু আপনার উত্তর সঠিক হয় নাই।
ওই সুযোগটা শুধু আমার জন্য ছিল।
ও আপনার জন্য?
জি ভাই। অথবা ওই ভাইয়ের জন্য ছিল।
আচ্ছা আমি দেখেন তো আমি বলি
আচ্ছা ইনি নাস্তিক। যাই হোক সজীব ভাই উনাকে লাস্ট প্রশ্নের সুযোগ দিয়ে আমি অন্য একজনকে সুযোগ দেই। এই নাস্তিকদের সাথে বেশিক্ষণ কথা বলা লাভ নাই।
জি, সেইলর ভাই, আপনি আপনি বলুন সেইলর ভাই।
ভাই না, আমার আসলে এই একটা বিষয় নিয়ে আসলে আপনাদের সাথে দ্বিমত ছিল আর কি।
আপনি কুরআন নিয়ে সন্দেহ করেন, আপনি কেমন মুসলমান? যাই হোক আপনি লাস্ট প্রশ্ন করতে চাইলে করতে পারেন।
ভাই না, আমি তো না, আপনাদের কথা বলার যে স্টাইল সেই।
যে কুরআনের সংরক্ষণের দায়িত্ব আল্লাহ নিচ্ছে। আল্লাহ কি হাদিস সংগ্রহের কোন গ্যারান্টি দিছে কুরআনে? যে আমি এই ৪০ লক্ষ হাদিস আমি এই হেফাজত করব? দিছে? নাকি শুধু কুরআন হেফাজত করবে সেই গ্যারান্টি দিছে আল্লাহ? বলেন তো আমারে।
গ্যারান্টি দিছে, চ্যালেঞ্জও দিছে।
ভাই আমারও আসলে মানে অনেক বিষয় নিয়ে আসলে এমন মনে হয় যে হাদিস তো অনেক পরে গেছে, কিন্তু আমি একটা ভিডিও দেখছিলাম যে কোরআন মানে নবীজি যখন জীবিত ছিল তখনই নাকি হাদিস লেখা হয়েছিল।
হুম। নবী হাদিস লিখলে সূরা হাক্কা পড়ে দেখেন ৪০ থেকে ৪৬ আয়াত। তোমার হাত কেটে ফেলতাম। আল্লাহ বলছে গলার রগ কেটে ফেলতাম। যদি আমার নামে যদি তুমি আমি কুরআন বাদে অন্য কিছু তুমি লিখতা। এত সহজ। আপনার হচ্ছে ইহুদিদেরও যে মুসা নবীকে দিছিল তাওরাত।
হ্যাঁ।
মুসা নবী মারা যাওয়ার পরে তার ওই যে সাহাবীরা কি করছে, তাবেঈ, তাবেঈ, তাবেঈন এরা কি করছে? মুসা নবীর কথা, কাজ, মনোসম্মতির নামে তালমুদ, তানাক, মিশনাক, মিদ্রাস, কেতুইম, নবীম এগুলো বানাইছে হাদিসের কিতাব এই যে মোল্লাদের মতো। আপনি উইকিপিডিয়া সার্চ দিয়ে দেখেন, ওরা তাওরাতের উপর আঁকড়ে ধরে তো নাই। খ্রিস্টানদেরও একই অবস্থা, হিন্দুদেরও একই অবস্থা। হিন্দুরা বলে ওই যে বেদ হচ্ছে আসমানি কিতাব।
ভাই কিন্তু এমন কি হতে পারে না যে নবী
তারপরে তারা কি করছে? আরে মিয়া কথা শোনেন আগে। আপনি এত প্রশ্ন করলে শুনবেন কখন? আগে বোঝেন আপনি। হিন্দুরা দাবি করে বেদ হচ্ছে আসমানি কিতাব। তারপরে তারা কি বেদের উপর অটল আছে? বেদে আছে কোন মূর্তি পূজা করা যাবে না। না তাস্তি প্রতিমা আস্তি। ভগবানের কোন প্রতিমা নাই। বেদে ওই যে সেই যে গরু খাওয়া যাবে না এইসব জিনিসও বেদে নাই। তারপর সতীদাহ প্রথা বেদে নাই। তারপরে হচ্ছে ভগবান একজনই, একমা বিদাত্তাম, ঈশ্বর একজনই। বেদে একেবারে মানে স্ট্রেইট আয়াত। কিন্তু ওরা বেদ মানে না। ওরা রামায়ণ, মহাভারত, গীতা, মিতা এগুলা বানায়া ধ্বংস হয়ে গেছে। সবাই একই কাজ করছে। নবী, রাসূল বা এই যে মহাপুরুষরা যখন আসে একটা কিতাবই নিয়ে আসে। এদের মরার পরে এদের নামে এই যে এরকম শত শত লক্ষ লক্ষ হাদিস বানায়। আমরা মুসলমানরা হাদিস বলি, খ্রিস্টানরা অন্য নাম বলে, গসপেল কি কি ভংসং বলে, ইহুদিরা অন্য নাম বলে, আর হিন্দুরা অন্য নাম বলে। মানে বোতল আলাদা কিন্তু ভিতরে মদ একই। কি সজীব ভাই?
মত একই।
মদ একই, সিস্টেম একই, একই সিস্টেমে সবাই পথভ্রষ্ট হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একই মত। হ্যাঁ, একই।
আল্লাহর কিতাবের উপর কেউই অটল থাকে না।
মানে মদ খেয়ে ফিলিংটা নেয় অন্যভাবে এই আরকি।
হ্যাঁ, যাই হোক ভাই, আপনি আপনি মানেন আপনার যা খুশি, আমরা কুরআন বাদে কিছু মানি না। আমাদের ব্রেইনে ঢোকে না। আল্লাহ এক বিধান দেবে, ওই যে গতকালকে যে আমাদের যে ইমাম মেহেদী ভাই সুন্দর করে বুঝাইছিল। আল্লাহ বিধান দেবে কি মানুষের মারামারি করার জন্য না মানুষের শান্তি প্রতিষ্ঠার জন্য? আল্লাহ বিধান দেবে যে এক বিধানে থাকবে বুকে হাত বাঁধো, এক বিধানে থাকবে পেটে হাত বাঁধো, এক বিধানে থাকবে হাত ছেড়ে দাও, এক বিধানে থাকবে জোরে আমিন, এক বিধানে থাকবে আস্তে আমিন। শুধু মারামারি করবে সবাই মিলে। আল্লাহ কি এইভাবে সম্ভব নাকি? আল্লাহ বিধান দেবে আর সেটা নিয়ে মানুষ মারামারি করবে। এই আল্লাহ কি মারামারি করার জন্য মানুষকে বিধান দেয়? না মানুষের মধ্যে ইউনিটি স্থাপনের জন্য বিধান দেয়? কি ইমাম মেহেদী ভাই, ঠিক বলছি কিনা আমি?
হ্যাঁ, একদম ঠিক বলছেন।
উনাদের কথা শুনলে তো মনে হয় আল্লাহ মানুষের আল্লাহ চায় যে তোরা মারামারি কর এগুলা নিয়ে। ৳২০ ৳৮ নিয়ে মারামারি কর, জোরে আমিন আস্তে নিয়ে মারামারি কর, বুকে হাত পেটে হাত নিয়ে মারামারি কর। এই করে বেড়া, আর কোন কাজকর্ম নাই।
আচ্ছা রেজওয়ান ভাই, ওই যে সেইলর ভাই যে ছিল, হ্যাঁ, সেইলর ভাই যে ছিল, আমি একটু বলি, সেইলর ভাই যে ছিল একটু আগে, নাবিক ভাই, উনি যে বলল নবীর জীবদ্দশায় হাদিস লেখা হয়েছে, আবার উনি বলছেন যে কোরআন হচ্ছে মানুষের সংকলন করা।
ভাই আপনাদের আপনাদের সবার
তাহলে নবীর জীবদ্দশায় হাদিস লেখা হলো, ওনার জীবদ্দশায় কোরআন লেখা হলো না কেন? ওটা কেন ওসমানকে করতে হলো? ওনার কথা অনুযায়ী বলছি আমি। এটা কোনো লজিক্যাল কথা হতে পারে? আর নবীর
নবীর জীবন কুরআনই ওনারা বলে কুরআনই লেখা হয় নাই। সেখানে হাদিস লেখা হয়ে গেছে।
<chuckles> হাদিস লেখা হয়ে গেল কিভাবে?
মানে ফার্স্ট। নবীর মৃত্যুর পরে আবু বকর ছিল ২ বছর, খলিফা ওমর ছিল ১২ বছর।
হাউ?
তারপরে উসমান ছিল মনে হয় আরো ১০ বছর। তাহলে নবীর মৃত্যুর ১৫-২০ বছর পরে উসমান লিখলো। এই ২০ বছরে কুরআন এখনো কমপ্লিট হয়ে পারে নাই, হাদিস লেখা কমপ্লিট হয়ে গেছে। এটা কি ফাজলামি?
হুম,
এর চেয়ে বড় ফাজলামি হইতে পারে পৃথিবীতে? বলেন তো আমারে।
ওরা তো
সেটাই তো ওনাকে আমি বলতে চেয়েছিলুম।
জি।
এ বললে
এটাই ওনাকে বলতে চেয়ে।
মেহেদী ভাই।
এরা মানবে নাকি? এরা আপনি ১০ টা উত্তর দিবেন, আরো ২০ টা প্রশ্ন আপনার মুখে ছুড়ে দেবে, বুঝছেন? এদের সাথে তো কথা বলে আপনি
আচ্ছা, মাহমুদ ভাই আছে মনে হয় আমাদের সাথে। মাহমুদ ভাই কিছু বলবেন কিনা?
তার আগে ভাই আমি বলে নিই। আমি আ আ মাহমুদ ভাই জাস্ট আমাকে ১ মিনিট সময় দিবেন। টাকার লোভ তো সামলানো মুশকিল। আমি নবীর যুগে যে হাদিসটি লেখা হয়েছে, সে হাদিসের বইয়ের নাম আমাদের অ্যাডমিন বলতে বলছে ৳১,০০,০০০ দিবে।
<laughs>
সেই বইয়ের নাম হচ্ছে হাদিসে আরবিয়া। এখন যদি বিশ্বাস না করেন তাহলে সবাই কাফের। টাকা দিবেন কিনা বলেন।
ভাই টাকা না দিলে কাফের নাকি না মানলে কাফের, কোনটা?
আপনার পাশে সোনালী ব্যাংকে রাইখা আসছি, কাল সকালে যায়া নিয়ে আসেন। আমার নাম বলে। তবে পিটা-পাটা খাইলে আমি কর্তৃপক্ষ দায়ী নহে।
ভাই ওই ভাই ওই ভাই ওই চেক লিখে ওই আপনারে ইয়ে করে দিচ্ছি, ছবি তুলে পাঠাই দিচ্ছি, তুলে নিয়েন।
ওকে ঠিক আছে। জি, জি, জি। আচ্ছা ডাউনলোড দিয়ে নিবনি। ঠিক আছে।
হুম। আমি টাকা কালকে আপনাকে দিছি, পান নাই?
জি, জি, জি দিয়েছেন।
তাহলে তাহলে তো মিটেই গেল। শেষ।
বিশ্বাস না করলে কাফের। কালকে আপনি টাকা দিয়েছেন নাকি?
অবশ্যই বিশ্বাস না করলে কাফের।
বিশ্বাস না করলে ওই যে আব্বাসীরে ৫ লাখ টাকা দিয়ে আপনারে আপনারে কাফের ফতোয়া দেওয়ায় দেব। মুরতাদ ফতোয়া দেওয়ায় দেব। কাফের ফতোয়া দিলে তো লাভ হবে না।
ওরে ভাই, মাফ চাই, মাফ চাই, মাফ চাই।
ওরে ৫ লাখ টাকা দিলে আপনি যদি বলেন যে ইউনূসকে মুরতাদ ফতোয়া দাও, কাফের ফতোয়া দাও, ও দিয়ে দেবে কালকে।
<laughs>
সেই গ্র্যান্ড মুফতি।
৫ লাখ, ৫ লাখে মনে হয় হবে না, আরেকটু বাড়াতে হবে।
আরে না, ৫ লাখে ওর স্টার্টিং।
ও আচ্ছা, স্টার্টিং, আচ্ছা।
না, ৫ লাখে হয়তো লাইট কাফের বলবে, লাইট কাফের।
<chuckles> লাইট কাফের না মানে মানে বললাম ফতোয়া দিলাম দিলাম ভাব, এরকম একটা অবস্থা।
হ্যাঁ, দিলাম লাইট কাফের। সংশোধন হওয়ার সম্ভাবনা আছে। এবার ১০ দিলে তাহলে ফুল কাফের সে।
Right, right.
হ্যাঁ ভাই, ১টা বেজে গেছে, শেষ করে দিই আমরা। এই স্টেট অফ বিলিফ ভাই, প্রশ্ন থাকলে তাড়াতাড়ি করেন, আমরা ঘুমাই। ভাই আপনার ওই গাফিরের নিয়ে আলাদা ভিডিও আছে।
জি, জি।
ওই যে দুইবার জন্ম দুইবার মৃত্যু নিয়ে আলাদা ভিডিও আছে। যে জীবন কি পুনরুত্থান নাকি শিরোনাম, ওইটা দেখে নেবেন। আপনি ওই আলাস্তু বিরব্বিকুম আয়াত কি পড়ছেন কখনো?
আচ্ছা।
আলাস্তু বিরব্বিকুম?
আলাস্তু বিরব্বিকুম আয়াতটা মনে পড়ছে না।
আমি কি তোমাদের রব নেই? আমরা সবাই বলেছিলাম যে হ্যাঁ, আপনি আমাদের রব।
ইয়েস, ইয়েস, হ্যাঁ।
তাহলে ওই যে একবার জন্ম ছিল, সেই জন্ম আর পৃথিবীর জন্ম, এটা হচ্ছে দুইবার জন্ম।
ইয়েস, হ্যাঁ, ওই আদমের পিঠ থেকে, হ্যাঁ, জি। আদম আলাইহিস সালামের পিঠ থেকে বের করে সবার কাছ থেকে সাক্ষী নেওয়া হয়েছিল।
আর মরার পরে যেটা হবে সেটা হচ্ছে, হ্যাঁ, সেটা হচ্ছে পুনরুত্থান। মরার পরে যেটা ওইটা জন্ম নয়, এটা হচ্ছে পুনরুত্থান।
এক্সাক্টলি। আচ্ছা, আবার এদিকে আবার আরেকটু প্যাচ লেগে গেছে। আমাদের সিগারেট দাদা আছেন না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জি, জি, দাদু, দাদু, দাদু।
হ্যাঁ, দাদু। তো দাদু বলতেছেন যে যারা কিনা জাহান্নামে যাবে তাদেরকে ওইখানে আরেকবার মৃত্যু স্বাদ গ্রহণ করে তাদেরকে আবার জান্নাতে ফেরত পাঠানো হবে। এরকম একটা ব্যাপার আমি আরকি দেখছিলাম উনার।
দেখলেন? দাদু আবার ইয়ে।
আয়াত দিছে, রেফারেন্স দিছে কোন?
রেফারেন্স ২ টা কেস স্টাডি দিছিল। যার ভিতর একটা আপনার হচ্ছে ওই উম উম তোমরা ১ম ওই আয়াতটা যেটা যে তোমরা ১ম এ মৃত ছিলে, আমি তোমাদেরকে জীবন দিয়েছিলাম। তারপর তোমাদেরকে আবার মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এরপর তোমরা আবার আমার দিকে ফিরে আসবে। আয়াতটা এ অ্যা
না, কুরআনে আখিরাতে ওই ধরনের ফাজলামি কোন আয়াত আমার চোখে পড়ে না। ওইখানে কুরআনে আছে যে আমরা কি, আমাদের কি আরেকবার সুযোগ দেবে আল্লাহ পৃথিবীতে যেয়ে একটু ভালো কাজ করে আসি? কুরআনে এইভাবে বলা আছে।
না।
তো দাদু যা বলছে গায়ের জোরে আমি লজিক দিছে।
যাই হোক। <chuckles> আচ্ছা, যাই হোক।
কি জামিল ভাই এইভাবে বলা না? যে আল্লাহ আমাদের আরেকবার সুযোগ দাও, আমরা পৃথিবীতে যেয়ে ভালো কাজ করে আসি।
আবার
তখন আল্লাহ কি বলবে যে না, তোমরা গেলে আবার একই কাজ করবা।
সেটাই দিবেন।
আর সুযোগ নাই।
হ্যাঁ।
আবার রেভোলিউশনের
সুতরাং দাদু যেটা বলছে এটা কুরআন বহির্ভূত কথা বলছে।
দাদু ওই যে জান্নাতে সিগারেট খুঁজে পাচ্ছে না, ওইজন্য অবস্থা খারাপ তার।
হ্যাঁ। <chuckles> দাদু সিগারেটের <chuckles>
ওইজন্য রাগ হয়ে এগুলা বলতেছে মনে হয়।
তাও হইতে পারে। যাই হোক, এনিওয়ে, তো এটাই আরকি আটকায় গেছিলাম। এজন্য ভাবলাম যে দেখি একটু আপনাদের সাথে কথা বলি। কেননা অনেক কিছু যখন আটকায় যায় আপনাদেরকে প্রশ্ন করি।
এখন আপনি মনে হয় আপনি কি চাকরি করেন? ঘুষ-টুস বেশি খান নাকি?
না ভাই, প্রাইভেট ফার্মে চাকরি করি, প্রাইভেট ফার্মে।
আমার তো মনে হচ্ছে যে ওগুলা চালায় যাবেন, জাহান্নামে গেলে আরকি তখন আবার সেকেন্ড চান্স তো আছে।
<chuckles> না,
সমস্যা নাই।
টেনশনে পড়ে গেছে।
না, ঘটনা হচ্ছে কি
ভাই, প্রাইভেট ফার্মে চাকরি করে ঘুষ খায় না
এইজন্য কনফার্ম হয়ে নিতেছি।
<chuckles>
এই কথা আপনাকে কে বললো? প্রাইভেট ফার্মে ঘুষ
না, না।
প্রাইভেট ফার্মে
চলে না এটা কে বললো?
<chuckles>
ঘুষ খায় না তো, প্রাইভেট ফার্মে করে চুরি।
চুরি করে না, তারা টেকনিক্যাল অ্যাডভাইজরি নেয়, টেকনিক্যাল অ্যাডভাইজরির নামে টাকা নেয়।
আচ্ছা <chuckles>
আমি নিজে দেই।
হ্যাঁ।
হ্যাঁ, এই আছে, আছে এরকম আছে ভাই, এরকমও আছে।
ও অন্যায় যে করে আর অন্যায় যে
অনেকেই আছে।
কি?
সহে, ঘৃণা যেন তারে তৃণ সমদহে।
ইমাম মেহেদী সাহেব কি বললেন? আপনি নিজেই দেন?
এ নাকি আবার ইমাম মেহেদী।
এরকম
ইমাম মেহেদী মানুষরে ঘুষের সুযোগ সুবিধা করে দেয়। হায়, হায়, হায়!
হ্যাঁ।
এরকম অনেকটা আছে যেটা সত্য।
ওই জন্যই তো ছাড়তেছি।
প্রাইভেট ফার্মেও প্রচুর পরিমাণ ঘুষ চলে। <clears throat> না, এটা হচ্ছে কি, যেমন আপনারা অনেক আগানো, আমার থেকে অনেক আগানো। আমি ধীরে, ধীরে আরকি এই কোরআনটা নিয়ে আরকি একটু টুকটাক দেখা যাচ্ছে পড়াশোনার চেষ্টা করতেছি।
হ্যাঁ, আমরা অনেক আগানো, আমরা হইছি খরগোশ, আপনি হইছেন কচ্ছপ।
<chuckles> না, সিরিয়াসলি আমি তো আসলে যেটা না, না, ব্যাপারটা সেরকম না।
লাস্টে দেখা যাবে আপনি জিতে গেছেন।
এই যে কোয়েশ্চেন করতেছি, যে এই জায়গাটাতে তো আটকায় গেছি। বা এই যে আপনি বললেন যে আমার এটা একটা ভিডিও করা আছে। দ্যাট মানে তার মানে আমি আবার সুন্দর করে ইয়ে করে আমি আবার ওইটা দেখে নিলে ওই যে জায়গাটা আমার ক্লিয়ার হয়ে গেল। তো এইভাবেই তো আরকি জ্ঞান তো এইভাবেই বাড়ে আমার যতদূর মনে হয়। আর তারপরেও আমিও অনেকটা এই মতাদর্শেরই যে কোরআনের উপরেই আরকি চিন্তাভাবনা করি। বাইরের চিন্তাভাবনা ঐরকমভাবে করি না আসলে honestly। কেননা ওইগুলো অনেক গোঁজামিল আছে।
এই যে বিলিভ, আপনার ওই যে নয়েজ আসে অনেক।
এই গোঁজামিলে আরকি পথ হারানোর মতো।
আপনি নয়েজ নয়েজ বন্ধ করে তারপর কথা বলতে হবে বিলিভ।
আবার সজল ভাইয়ের কিছু দেখা যায় সজল ভাইয়ের বইগুলো পড়ি, ওইখান থেকেও কিছু আরকি ইয়ে করার চেষ্টা করি। এই আরকি এভাবেই চেষ্টা করতেছি দেখি কতদূর কি সঠিক পথে কতদূর কতদিনে যাওয়া যায় ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই। ঘুষ-টুস ছাইড়া দেন, ভালো হয়ে যান, বুঝছেন?
তাইলে না, না ভাই, আমি আসলে ওই যে একটা জিনিস সবার আগে বিলিভ করি।
সেকেন্ড কোন চান্স কিন্তু নাই।
বিলিভের তো ২ টা অংশ। একটা হচ্ছে বিশ্বাস, একচ্ছত্রভাবে বিশ্বাস করা। আর দ্বিতীয়টা হচ্ছে সৎ কাজ। এই ২ টাই তো প্রধান হিসাবে ধরা হয়।
দ্বিতীয়টা সৎ কাজ না। দ্বিতীয়টা হইছে আমলে সলেহা, কর্ম সংশোধন।
আ কর্ম সংশোধন। Okay fine. তো এই ২ টাই তো প্রধান, প্রধান হিসেবে।
ঠিক আছে? আর সৎ কাজের আরবি হচ্ছে ওই যে খয়ের, হুসনা, আহসান, আহসানু আমালা। কি জামিল ভাই?
মানে সলেহা।
আহসানু আমালা হচ্ছে সৎ কাজ, ভালো কাজ। আর আমলে সলেহা হইছে সংশোধনমূলক, কর্ম সংশোধন করা। ঘুষ খাচ্ছেন ছেড়ে দেবেন, সুদ খাচ্ছেন ছেড়ে দেবেন, মানুষ ঠকাচ্ছেন ছেড়ে দেবেন।
সংশোধনমূলক, হ্যাঁ।
এটা হচ্ছে আমলে সলেহা।
জি, বুঝতে পারছি। এই যে আরেকটা জিনিস, এই যে আমি <chuckles> এতদিন ভুল জেনে আসতাম যে সৎকর্ম। কিন্তু আসলে এটা সৎকর্ম না, আমলে সলেহা। That means কর্মগুলোকে
সংশোধন করা, সংস্কার করা।
সংশোধন করা, সংস্কার করা। তো এটাই আরকি। আমার মনে হয় এই ২ টা প্রধান জিনিসের কথাই তো আল্লাহ অনেক জায়গায় বলতেছে। এই ২ টাই দেখা যাচ্ছে বেহেশতের জন্যে এই ২ টাকেই তো রেফার করা হয় অধিকাংশ আয়াতেই।
আপনিও দেখি সালাত কায়েম করে মানে পাঁচ ওয়াক্ত নামাজিদের একজন ক্লায়েন্ট কমে গেলেন, এটা কেমন হলো?
না, এটা ভাই অনেস্টলি বলি, এই যে যেই শুধু কোরআনের এই মানে টার্মস টা আমাকে গ্রহণ করতে অনেক সময় লাগছে এবং দীর্ঘ একটা প্রসেস এর ভিতর দিয়ে গেছে। দীর্ঘ একটা প্রসেস এর ভিতর।
স্বাভাবিক, খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক।
আমার কাছে কেন যেন, হ্যাঁ? আমার ওই দেখা যাচ্ছে যে মোটামুটি যখন একটু বোঝা শিখছি, আমি দেখা যাচ্ছে আমার সাধারণ যে পাঠ্য বই যতটুকু পড়ছি তার চেয়ে মনে হয় ৩ গুণ ৪ গুণ বেশি ধর্মীয় বই পড়ছি। কিন্তু কোথায়, কোথায় যেন আমার গরমিল মনে হইছে। ধরতে পারি নাই, বুঝতে পারি নাই। কিন্তু মনে হইছে যে কোথাও যেন গরমিল আছে। কেননা ওই ধীরে, ধীরে এই জিনিসগুলোরে আত্মস্থ করার চেষ্টা করছি। কারণ হচ্ছে কি যে হয়তো ওই সময় বা ওই বয়সে আমি হয়তো এই জিনিসগুলো বুঝতে পারি নাই। কিন্তু এটাই কেমন যেন মনে হয়েছে যে না, জিনিসগুলো হয়তো ঠিক হচ্ছে না। জিনিসগুলো হয়তো কোথাও না কোথাও ভুল হচ্ছে। এটা বুঝতে পারছি কিন্তু আসলে ধরতে পারিনি কোন জায়গায় ভুল হচ্ছে। তো লং একটা প্রসেস এর ভিতরে এখন হয়তো এই যে হয়তো ১-২ বছর মনে হয় যে না, আসলে ঘটনাগুলো এরকম না।
মন্টু আর জহিরের বেটা তো একসাথে মনে হয় খেলে নাকি
অনেকটা যাই হোক, এনিওয়ে।
জাতীয় দলে
<clears throat>
খেলতো।
আর এই যে আপনাদের ইয়েগুলো শুনি আরকি, এই লাইভ গুলো শুনি যখন কোনো কোয়েশ্চেন থাকে, কোনো কোথাও আটকায় গেলে <chuckles> প্রশ্ন করি আরকি। এগুলো বুঝে নেওয়ার চেষ্টা করি এই আরকি।
জি, ধন্যবাদ সজীব ভাই। আহ মাহমুদ ভাইকে ধন্যবাদ। এবং সজীব ভাই, আপনি তখন কিছু একটা শুনে আটকে উঠলেন, আপনি কি সত্যিই আটকে উঠেছিলেন?
কোন বিষয়টা ভাই?
ওই যে টেকনিক্যাল অ্যাডভাইজারির কথা শুনে।
না, না, আটকে উঠি নাই। মানে আমি বললাম যে ভাই সত্যি কি ব্যাপারটা এইরকম বলছিলাম।
ব্যাপারটা ইনডাইরেক্টলি সত্যি।
কারণ সেখানে আমি যে দিই ব্যাপারটা এমন না, তবে সেখানে আমার পার্টিসিপেশন আছে।
মানে সেটা তো আপনার প্রতিষ্ঠান দেওয়ায় আপনাকে। আপনি তো নিজের পকেট থেকে দেন না।
হ্যাঁ, না, না, তা তো বটেই, তা তো বটেই। সেটা তো বটেই। যাই হোক, সেখান থেকে তো আপনি জানেন, আমি বলেছি আপনাকে আমি সরে যাচ্ছি। যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে যে এখানে
এই যে সরে যাচ্ছেন, এখানে একটা পয়েন্ট আছে। এই যে একটু আগে রিজওয়ান ভাই যেটা বলছিলেন যে ঈমান ও কর্ম সংশোধন। এই যে আমাদের মাহমুদ ভাইকে বলছি।
হ্যাঁ,
এই যে আপনি সরে যাচ্ছেন, তার মানে আপনি এটা উপলব্ধি করেছেন যে ওইটা ভুল কাজ হচ্ছে, তাই না? এরপরে আপনি সেখান নিজেকে সংশোধন করার জন্য আপনি সরে যাচ্ছেন।
সেটা তো বটেই, সেটাও তো একটা কারণ।
এই যে এটাই তো আল্লাহ চেয়েছেন। উপলব্ধি করলেন, নিজেকে সংশোধন করার জন্য সরে যাচ্ছেন।
অনেক কারণের মধ্যে ওটাও একটা।